SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, একটা প্রশ্ন প্রচুর করছো তোমরা যে ভাইয়া টেস্ট পেপার কিভাবে পড়বো, আপনার কোর্স কিনলে কি টেস্ট পেপার কেনা লাগবে কিনা। অনেকে আবার বলছো যে গাইড কিভাবে পড়বা, তাও অনেকে বুঝতেছো না একটা অধ্যায় আসলে কিভাবে কমপ্লিট করা যায়। এখানে একটা অধ্যায় ভিত্তিক কথা হবে, এখানে ওভারঅল বইটা কিন্তু কয়েকটা অধ্যায় সমন্বয়ে তৈরি করা। এমন না যে তুমি টেস্ট পেপার সলভ করতেছো এবার দিয়ে তোমার বেসিকই ক্লিয়ার না। একটু রোড ম্যাপটা বোঝো, কীভাবে একটা বই একটা অধ্যায় কমপ্লিট করবা, একটা সাবজেক্ট তুলবা, দেন তার উপর টেস্ট পেপারটা কার্যকর করবা। আমি এই প্রসেসটা নিয়ে আমাদের কোর্সের স্টুডেন্টদেরকে ডিসকাশন করে বলেছি, বাট ভাবলাম তোমাদের সবাইকে একটু ব্যাপারটা ক্লিয়ার করতে চাই, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। যাদের এই টেস্ট পেপার গাইডের প্যারাটা বুঝতেছো না যে কী পড়বা, কই থেকে পড়বা, কীভাবে কোনটা কখন সলভ করবা। আর যারা আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো, পেজ ফলো দাও দিয়ে রাখো, আমাদের সাথে যুক্ত থাকো এবং এই ভিডিওটি শেয়ার করে দাও, বন্ধু বান্ধব মেনশন করে দাও ওদেরকে, যাতে করে ওরাও জানতে পারে। আর তোমরা যারা আমাদের কোর্সে যুক্ত হতে সাজেশন কোর্সে চাইলে কোর্সে জয়েন করতে পারো, বিস্তারিত দেখে নাও। তুমি যদি SSC 26 পরীক্ষা A+ পেতে চাও তাহলে এখনই যুক্ত হও আমাদের 290 টাকার সাজেশন কোর্সে। এই কোর্সে তুমি পাচ্ছ সকল সাবজেক্টের 90% কমন সাজেশন, অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর সহ সকল বিষয়ের এমসিকিউ শিট, এছাড়াও ইংরেজি গ্রামার অংশ উত্তর সহ সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ ক এবং খ প্রশ্ন, অনলাইন পরীক্ষার সকল আপডেট, গত 10 বছরের প্রশ্ন এবং দৈনিক রুটিন। ইতিমধ্যে আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েকশো শিক্ষার্থী এবং তারা সাজেশনগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দিয়েছে। তাই দেরি না করে এখনই যুক্ত হও আমাদের সাজেশন কোর্সে। এই নাম্বারে 290 টাকা বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে আমাদেরকে জানাও। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো যে আমাদের কোর্স সম্পর্কে। এই কোর্সে ইনশাআল্লাহ তুমি যে এমসিকিউ, তুমি যে শিটগুলো পাচ্ছ ডাউনলোড করে সেগুলো অনুযায়ী পড়বা, পরীক্ষায় তুমি কমন পাবা এবং অধ্যায় ভিত্তিক সৃজনশীল, নৈর্ব্যক্তিক, সংক্ষিপ্ত প্রশ্ন, জ্ঞান, উদাহরণগুলো সব কিছু দেওয়া আছে এবং ইনশাআল্লাহ এর বাইরে থেকে আসবে না, এগুলো থেকে তোমাদের কমন পড়বে। এবার আসি মূলত তোমরা, এবং বলতে চাই ডিসক্রিপশন কমেন্ট নাম্বার হচ্ছে, ওখানে 290 টাকা পাঠিয়ে কোর্সে জয়েন হয়ে যাও। অলরেডি হাজারের উপর শিক্ষার্থী কিন্তু কোর্সে জয়েন হয়েছে মাত্র কয়েকদিনে। এবার একটু কথা বলি তোমাদের হচ্ছে যে টেস্ট পেপার এবং গাইড টাইপ প্রসঙ্গে। দেখো, টেস্ট পেপারটা সবার পরের ব্যাপার, আগে আসবে অধ্যায়ভিত্তিক প্রিপারেশনের জায়গা। টেস্ট পেপার মানে কি? টেস্ট পেপার মানে হচ্ছে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন এবং বিগত কয়েক বছর প্রশ্নগুলো বিভিন্ন পাবলিকেশন টেস্ট পেপারে দিয়ে দেয়, এটাই আর কিছুই না। কিন্তু তোমাকে আসলে আলটিমেটলি তুমি কখন এটা সলভ করতে যাবা, আগে তোমার বেসিক যদি তোমার ক্লিয়ার না থাকে তুমি ওটা সলভ করে কোনো লাভ আছে? সলভ নয় কোনোভাবে করেও ফেললা, বাট করার পরে একটা পর্যায়ে কী হলো, পরে দেখতেছো তোমার ওটার তুমি কোনোভাবে ওটা মনে রাখতে পারছো না, কারণ তোমার বেসিক ক্লিয়ার নাই। তাই তোমাকে আগে কি করতে হবে, আগে তোমাকে একটা অধ্যায়ের বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। বেসিক কীভাবে ক্লিয়ার করবা? বেসিক ক্লিয়ার হবে ওই অধ্যায়টা রিডিং পড়ে, বেসিক ক্লিয়ার হবে ওই অধ্যায় সম্পর্কিত রিডিং পড়ার পরে বা ওই অধ্যায়ের মেইন টপিকগুলো জানার পরে তুমি ওই অধ্যায়ের সৃজনশীল সলভ করবা, ক খগুলো পড়বা, গ ঘগুলো উদ্দীপকের সাথে মিলাবা, প্রশ্নের সাথে উদ্দীপক বা তোমার হচ্ছে যে অধ্যায় ভিত্তিক যে টপিকগুলো আছে সেগুলো মিলবে, দেন তখন তুমি বুঝবে, তখন তোমার বেসিকটা ক্লিয়ার হবে। এরপর ওই অধ্যায়ের খুঁটিনাটি বিষয়গুলোর উপর এমসিকিউ পাবে, সেগুলো সলভ করবা, সংক্ষিপ্ত প্রশ্ন সেগুলো পড়বা। ওই অধ্যায় সম্পর্কে যখন তোমার একটা বেসিক ধারণা তৈরি হয়ে যাবে, এভাবে একটা অধ্যায় কমপ্লিট করবা, এভাবে একটা একটা করে অধ্যায় কমপ্লিট করে একটা একটা পুরো বই খতম করবা। একটা বই যখন খতম করবা তখন তুমি ওই বইয়ের প্রশ্নগুলো সলভ করতে যাও। প্রশ্ন সলভ করা অনেক ইম্পর্টেন্ট। তুমি যদি A+ পাইতে চাও তোমাকে অবশ্যই চেষ্টা করবো ম্যাক্সিমাম পরীক্ষা দেওয়ার বা পরীক্ষা এসেছে এমন প্রশ্নগুলো সলভ করার। মানে তুমি শুধু পড়লেই হবে না, তুমি আসলে সেটা পড়েছো সেটা মনে আছে কি না। একটা প্রশ্ন যখন তোমার সামনে একটা প্রশ্ন আকারে আসে তখন সেই প্রশ্নটা প্রপারলি অ্যান্সার তুমি ডেলিভারি করতে পারছো কিনা, এটা অনেক ইম্পর্টেন্ট ফ্যাক্ট। সো আগে তোমার টেস্ট পেপার না, আগে তুমি একটা অধ্যায়ের বেসিকটা ক্লিয়ার করো। এখানে আমাদের সাজেশনটা তোমাদের হেল্প করতে পারে, কারণ সাজেশনে এই একটা অধ্যায়ের জন্য অধ্যায় থেকে বোর্ড পরীক্ষায় যা যা আসবে সব দিয়ে দেওয়া আছে। সৃজনশীল প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, জ্ঞানমূলক, অনুধাবনমূলক সব প্রশ্নগুলো দিয়ে দেওয়া আছে। এইগুলো যদি দাগিয়ে দাগিয়ে একটু বইগুলো কালেক্ট করে একটা একটা করে অধ্যায় কমপ্লিট করো, এগুলো কমপ্লিট করে দেন টেস্ট পেপার সলভ করতে চাও। এবং এখানে টেস্ট পেপার সলভেরও কিছু কৌশল আছে। যেমন তুমি টেস্ট পেপার অনেক স্কুল পাবা, আবার সকল বিষয়ে টেস্ট পেপার সলভ করার দরকার নেই, এই পয়েন্ট আমি ক্লিয়ার করছি। বাট টেস্ট পেপার আগে বলে যে অনেক স্কুল পাবা, সব স্কুলের প্রশ্ন সলভ করার দরকার নাই, 50-60টা পর্যন্ত স্কুলের প্রশ্ন বিভিন্ন পাবলিকেশন দিয়ে দিতে পারে। সো তুমি যেটা করবা যে গুরুত্বপূর্ণ 10 থেকে 15টা স্কুলের প্রশ্নগুলো সলভ করবা। সেগুলো কি কি সেটা তুমি তোমার টিচারের সাথে কথা বলতে পারো। বিশেষ বিশেষ করে বিভিন্ন বিভাগীয় পর্যায়ে স্কুলগুলো, তারপর জেলা স্কুলগুলো, ক্যান্টনমেন্ট স্কুলগুলো রয়েছে, এই যে ঢাকায় ভিকারুননিসা রয়েছে রেসিডেন্সিয়াল, রাজউক উত্তর, এরকম অনেক মাইলস্টোন, অনেক ভালো ভালো স্কুল আছে। সেই স্কুলের প্রশ্নগুলো সলভ করার ট্রাই করবা, সেগুলো সলভ করবে এবং সেগুলোর উপরে একটা এক্সাম দিবা। মানে শুধু সলভ না, এক্সাম দাও। কীভাবে এক্সাম দিবা? তোমার টার্গেট থাকবে যে আজকে আমি একটা পরীক্ষা দিব, 2 ঘন্টা বা 2.5 ঘন্টা একটা গণিতের ভিকারুননিসা স্কুল স্কুল কলেজের একটা প্রশ্নের উপর আমি পরীক্ষা দিব। যাও পরীক্ষা দাও, আধা ঘন্টা, 2.5 ঘন্টা বা 3 ঘন্টা বসে টাইমার ধরে ধরে পরীক্ষা দাও। তোমার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, তার সাথে তুমি পুরো একটা মানে বলা যেতে পারে যেটা কোশ্চেনও সলভ করে ফেলছো। তোমার যদি কোনো ভুল থাকে সেটা কোথায় ভুল হয়েছে সেটা আইডেন্টিফাই পরে করতে পারবা। বিশেষ করে এমসিকিউ এক্সামগুলো বেশি বেশি করে দিবা, এমসিকিউগুলো সলভ করে যাবা, দেখবে যেগুলো হুবহু তোমাদের বোর্ড পরীক্ষায় আসতে পারে। কারণ টেস্ট পেপারে নতুন অনেক কোশ্চেন থাকে যেগুলো বোর্ড পরীক্ষায় দেয়, হুবহু দেয়, অনেক সময় দেখেছি হুবহু দেয়। তাই টেস্ট পেপারে যদি তুমি বিশেষ করে নতুন কোনো কোশ্চেন দেখো সেগুলো সলভ করার ট্রাই করবা। কিন্তু তখন তুমি সলভ করতে পারবা যখন তোমার একটা অধ্যায় বেসিকটা ক্লিয়ার থাকবে। তাই যাদের বেসিক ক্লিয়ার তার টেস্ট পেপার কেন, শুধু শুধু টেস্ট পেপার, ওই যে গাইডের কখনোই বিকল্প টেস্ট পেপার না, সাপ্লিমেন্টের বিকল্প টেস্ট পেপার না। তোমার টেস্ট পেপারটা ওই কারণে বিকল্প যে তুমি যখন একটা এক্সাম দিচ্ছ, যখন তোমার মানে তোমার হচ্ছে যে প্রস্তুতি লেভেলটা অনেক আরও আপডেট করতে চাও, তখন তোমার টেস্ট পেপারটা বেশি কাজে লাগবে। আরেকটা ব্যাপার হচ্ছে সকল বিষয়ে টেস্ট পেপার কেনার দরকার নাই। কেন? যেমন ধরো না যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এইসব ক্ষেত্রে তুমি কিনলেও কিনতে পারো, নাও কিনতে পারো। বাট মাস্ট ইংরেজির ক্ষেত্রে, মাস্ট ম্যাথের ক্ষেত্রে, আইসিটির ক্ষেত্রে, অথবা তোমার হচ্ছে যে গ্রুপ সাবজেক্ট, বিশেষ করে Physics, chemistry, biology, higher math এবং অ্যাকাউন্টিং, এই সাবজেক্টগুলোতে টেস্ট পেপার মাস্ট, কারণ এগুলোকে ম্যাথমেটিক্যাল যে বিষয়গুলো রয়েছে, টার্মসগুলো রয়েছে, কোশ্চেনগুলো রয়েছে, সেগুলো সলভ করা, থিওরিক্যাল কোশ্চেনগুলো দেখে যাওয়া অনেক ইম্পর্টেন্ট এবং এমসিকিউ পার্টটা অনেক ইম্পর্টেন্ট। কিন্তু তোমার ধরে নাও যে এগ্রিকালচার, তারপর হচ্ছে ইসলামিক যে সাবজেক্টটা রয়েছে, ঠিক আছে, হিন্দু বা খ্রিস্টান যে রয়েছে, তারপর হচ্ছে তোমার এখানে সমাজ, এরকম যে সাবজেক্টগুলো রয়েছে, বাংলা দ্বিতীয়, এগুলো খুব বেশি দরকার নেই, এগুলো চাইলে নিজস্ব জায়গা থেকে পড়তে পারো। তারপর যদি টাকা থাকে সবই কেনো, বাট তোমার এখানে আবার অনেক চাইলে বন্ধু বান্ধব একত্রে দুই তিনজন হয়েও টেস্ট পেপার কিনতে পারো, যে এক সেট কিনলা, মিলে জিলে সবাই দুটো দুটো করে সাবজেক্ট মানে আদান প্রদান করে করে পড়লে, এটাও তোমরা চাইলে করতে পারো। আমি কি পয়েন্টে ক্লিয়ার করতে পারছি? সো এইভাবে টেস্ট পেপার সলভ করো। আর যদি যাও তোমরা যারা কোর্সে যুক্ত চাও, কোর্সে যুক্ত হয়ে যাও, অলরেডি হাজারখানেক শিক্ষার্থী যুক্ত হয়েছে, ওরা শিটগুলো ডাউনলোড করে পড়ালেখা করছে, তোমরা সেগুলো ডাউনলোড করে পড়ালেখা করো ভাইয়া। প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক একদম গুছিয়ে দেওয়া আছে, বিশেষ করে তোমাদের আইসিটি, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত যেগুলো রয়েছে, এত সুন্দর করে আমরা শিটগুলো কালেক্ট করেছি, তোমাদের দিয়েছি, যা আশা করি এগুলো বাইরে থেকে কোনো আসবে না। যদি এগুলো কমপ্লিট করে ইনশাল্লাহ কমন পাবে এবং ভালো রেজাল্ট করতে পারবা, সেটা ইনশাল্লাহ A+ target রাখতে হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।